Hello friends, welcome to my channel stay with Payel. তো এটা মুর্শিদাবাদের সেকেন্ড ব্লগ, যেখানে আমরা পরের দিন সকালবেলা বেরোচ্ছি মুর্শিদাবাদ ঘোরার জন্য। তো আজকের প্ল্যানে থাকবে মতিঝিল, কাঠগোদাম, হাজারদুয়ারি, এগুলো আমরা কভার করব। তো ফার্স্টে আমাদের দাদার বাড়ি থেকে মুর্শিদাবাদ যাওয়ার জন্য সামথিং 15 মিনিট লাগে। তো আমরা এখানে রেডি হয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো এখান থেকে আমরা যাব মুর্শিদাবাদ যে স্টেশন আছে সেই স্টেশনে। আর স্টেশন থেকে নেমে দেখি একটা কিউট মতো টিকিট চেকারকে দেখে আমি তো জাস্ট প্রেমেই পড়ে গেছি বলতে গেলে। তো এই নিয়েই মজা চলছিল। আমার জেঠুরও পছন্দ হয়েছে এই চেকারটাকে, তো আমারও পছন্দ হয়েছিল। সেই নিয়ে আমরা কথা বলছিলাম আর এখানে মজা করছিলাম। দেন বাদ বাকি আমরা
তুমি কোথায়
পরে আমরা জিয়াঘাটে যাব। জিয়াঘাট থেকে লঞ্চ, মানে এখান থেকে জিয়াঘাট লঞ্চ পেরিয়ে দেন আমরা টোটো নেবো। টোটো থেকে আমরা প্রথমে যাব কাঠ বা গোদামের ওখানে। তো এই জিয়াগঞ্জে তোমরা সবাই জানো যে এখানে অরিজিৎ সিংয়ের বাড়ি আছে। লাস্ট পর্যন্ত তোমরা দেখো, তোমরা নিশ্চয়ই একটা সারপ্রাইজ পাবে এখানে। সো আমরা এখানে অলরেডি পৌঁছে গেছি কাঠগোদামের কাছে। তো অলরেডি আমরা পৌঁছে যাওয়ার পরে এই যে সামনে পেয়ারা দোকানটা আছে, ওই পেয়ারা দোকানের কাছ থেকে পেয়ারা কিনে দেন আমরা খেতে খেতে এটা এক্সপ্লোর করছিলাম। তো আগে আপনারা জানতে পারবেন যে এখানে দেখার মতো কী কী আছে। আর আমার দাদা যেহেতু এখানে অনেকবার এসেছে, তো দাদা অ্যাজ আ গাইড হিসাবে এসেছিলো। তো আপনারা আমার দাদার মুখে জানতে পারবেন যে এটা কেন ফেমাস, কেন কি আছে না আছে। আর এখানে একটা জৈন মন্দিরও আছে, যার ভিডিও আমার নেওয়া হয়নি। এরপর আমরা হাজারদুয়ারিতে চলে আসি। হাজারদুয়ারিটা খুবই সুন্দর ছিল, বড় এলাকা ছিল। আর এখানে অনলাইন টিকিটও কাটা যায়। অনলাইন টিকিট কাটলে আগে থেকে বেশি লাইন দিতে হয় না, আর এই নাহলে লাইন দিতে হতো। আর যেদিনকে আমরা গেছিলাম অতটা বেশি লাইন ছিল না, যা হোক। তো দেখার পরে, ভালোভাবে দেখার পরে আমরা কিছু ফটো ক্লিক করলাম। এরপর ওখান থেকে বেরিয়ে অনেক টাইম হয়ে গেছিলো, অলমোস্ট দুপুরবেলা হয়ে গেছিলো। তো দুপুরবেলা আমরা এই ধোসাটা খেলাম।
ধোসাটা এই মতিঝিলে ঢোকার আগে একটা জায়গা আছে, তো ক্যান্টিন টাইপের, ওখানে খাওয়া যায়। এই দিকেই এই যে জায়গাটা আছে, এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশেই একটা জায়গা আছে। তো এখান থেকে আমরা খেয়ে তারপর মতিঝিলের মধ্যে ঢুকি। এখানে দেখার মতো তেমন কিছু ছিল না, আর অনেকটা দুপুরও হয়ে গেছিলো। আর যদি শীতকালে আসা হয় তাহলে ভালো হয়, মানে আর একটু ফেব্রুয়ারি মানে জানুয়ারির দিকে আসলে ভালো হয়। আমরা ফেব্রুয়ারির দিকে গেছিলাম, ফেব্রুয়ারির I think 18 তারিখে গেছিলাম। তাতেই এত গরম হচ্ছিল যে পুরো জায়গাটা আমরা এক্সপ্লোর করতে পারিনি। তো এখান থেকে বেরিয়ে আপনাদের যা বলেছিলাম যেটা সারপ্রাইজ আছে, সেটা হলো আমি অরিজিৎ সিংয়ের বাড়ির সামনে গেছিলাম। তো অরিজিৎ
সিংয়ের বাড়ি
সিং এখানে ছিল না, কিন্তু অনেকে এসেছিলো তাকে দেখার জন্য, কিন্তু তিনি ছিলেন না।
জিয়াগঞ্জে।
কিন্তু ড্রামের আওয়াজ শুনছিলাম, তা আমার মনে হয়েছিল যে উনি ছিলেন, কিন্তু বাইরে বেরোননি।
আমি এখন।